যুগ, এখানে কোনো বর্ডার নেই, কোনো সীমারেখা নেই। তথ্য প্রযুক্তি পেতে যেমন আমার অধিকার আছে, তেমনি আমার স্বাস্থ্য ব্যবস্থা নেওয়ার অধিকার যেখানেই হোক, যে দেশে হোক, করার অধিকার তার আছে। সেই অধিকারের ভিত্তিতে আমি পক্ষে বলছি না। তো আমাদের যেটি পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের কোনো কোনো জায়গায় যেসব, বিশেষ করে আমরা আমাদের রোগী কোনগুলো যায়, আমাদের হৃদরোগের রোগীগুলো যায়, আমাদের ক্যান্সারের রোগীগুলো যায়, আমাদের ট্রান্সপ্লান্টেশন রোগীগুলো যায়, এই মূলত এই রোগীগুলি ভারতে যায়। কিন্তু আমাদের যে, আমি প্রথমেই বলবো, আমাদের হলো জনসংখ্যা বার্ডেন। আমার জনসংখ্যা বার্ডেনের যে সার্ভিসটা আমরা চিকিৎসকরা সময় নিয়ে দেখার কথা, সেই সময়টা সরকারি হাসপাতালে বলুন, বেসরকারি হাসপাতালে বলুন, সেই অসংখ্য রোগীর কারণে সেটি আমাদের রেফারেল সিস্টেম না থাকার কারণে একজন বিশেষজ্ঞের কাছে 50 জন, দিনে 100 জন, দিনে 80 জন রুগী যদি যায়, এই যে সময় স্বল্পতার কারণে রুগীর যে ট্রাস্ট, আস্থা, সেটি অনেকটা হারিয়ে যায়। তো যার কারণে আমাদের দেশে এটি বন্ধ করতে হলে প্রথম উচিত রেফারাল সিস্টেম চালু করা। রাত 1টা, 2টো, 3টে, 4টা পর্যন্ত একজন চিকিৎসক রোগী দেখেন। আবার আমরা এতও দেখেছি, একজন ডাক্তারকেই দেখাতে হবে, আর কোনো ডাক্তারকে আমরা দেখাবো না। ওই ডাক্তার একসাথে চার পাঁচটা রোগীকে একসাথে দেখেন। তাহলে এই যে জনসংখ্যা বার্ডেন এবং রেফারেল সিস্টেম না থাকার কারণে একজন ডাক্তারের কাছে সকলে যাওয়া, এতে কারণে আমাদের চিকিৎসকদের অনেক আস্থা, চিকিৎসকদের প্রতি অনেক অনাস্থা এবং ভয়। দ্বিতীয়ত আমাদের, আমি বলবো, আমাদের দেশ এখন মধ্যম আয়ের দেশে গেছে এবং উন্নত সমৃদ্ধ দেশের দিকে যাচ্ছে। আমাদের পার ক্যাপিটা ইনকাম বেড়েছে। আজকে দিন মজুরও আজকে 1500 টাকা কেজির একটা ইলিশ মাছ খেয়ে সে নববর্ষ পালন করতে পারে। তার যে অর্থনৈতিক গ্রোথ, যে প্রবৃদ্ধি বেড়েছে, যার কারণে সে পাশের দেশে মোটামুটি কাছাকাছি যে কস্ট ইফেক্ট সে ওই সেখানেই পায়। তখন তারা সেই অর্থনৈতিক প্রবৃদ্ধির বৃদ্ধির কারণে সেই অ্যাভেলেবিলিটিটা সেটিকে তারা গ্রহণ করে। তো এই আমি মনে করি এগুলো যেমন আছে, কিছু কিছু ক্ষেত্রে তাদের যে টেকনিক্যাল এক্সপার্টাইজ কিছু কিছু ক্ষেত্রে আমাদের থেকে অনেক জায়গায় এগিয়ে আছে। তো কিন্তু আমরা যেটি দেখি, আমাদের দেশের সব রুগীরাই সর্দি হলেও যায়, কাশি হলেও যায়, আমার প্রস্রাবের ইনফেকশন হলেও যায়, টনসিলেও যায়। এটি অতিরিক্ত, অতিমাত্রায় আমি মনে করি বাড়াবাড়ি। এখন বাংলাদেশের স্বাস্থ্যের খাত অনেক দূর এগিয়েছে। আমরা আগে বলা হতো আমাদের ইনস্ট্রুমেন্ট, ইকুইপমেন্ট আমাদের পর্যাপ্ত নেই। আমাদের এখন প্রত্যেকটা হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোতে এখন পর্যাপ্ত পরিমাণে আমাদের ইকুইপমেন্ট আছে, জনবল আছে এবং হলো সে টেকনিক্যাল এক্সপার্টাইজও অনেক কিছু ডেভেলপ করেছে। তা আমি মনে করি এটি হলো আমাদের মানসিকতা এবং আমাদের এটিও ঠিক, আমি একজন চিকিৎসক হয়েও আমি বলতে চাই, আমরা চিকিৎসকের রুগীর প্রতি যে এমপ্যাথি, সিম্প্যাথি যেটা আমাদের থাকার কথা, সেটিও আমি বলবো আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে কিছু আমাদের ঘাটতি আছে।
হ্যাঁ।